Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে দশটা। আজকে গুড মর্নিং বলবো না কি বলবো জানি না। তোমরা হয়তো কালকে যারা আমাকে ফেসবুকে দেখো আর ইউটিউবে দেখো, দুটো জায়গাতেই দেখো, তোমরা দেখেছো যে কালকে ফেসবুকে আমার কোনো ভিডিও যায়নি। তার কারণ আমার ফেসবুক পেজটা হ্যাক হয়ে গেছে। রিট্রিভ করার চেষ্টা চলছে। এখন যখন আমি তোমাদের সঙ্গে ভিডিওটা করছি তখনও ট্রাই করে যাচ্ছি। কালকে রাত্রি পৌনে চারটে অবধি ট্রাই করেছি। ইভেন এমন অবস্থা যে আমি ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়ছি সেটাও আমি কিন্তু আমার নিজের যে ফেসবুক অ্যাকাউন্ট সেটা তো আমি শেয়ার করতে পারছি না। জানি না কেন হচ্ছে, কিভাবে হচ্ছে। তো মাথা পুরো ঘেটে আছে। যাই হোক, চলো শুরু করি আজকে দিনটা। মেয়ে উঠে গেছে, এখন আজকে খাবে সুজি। আজকে একটু সুজি খাওয়াচ্ছি ওকে। যদি কোনো রকমভাবে রিট্রিভ করতে পারি তাহলে ভালো, যদি না করতে পারি আবার নতুন করে শুরু করা। অ্যাকচুয়ালি কি হচ্ছিল, ফেসবুক থেকে না খুব ওয়ার্নিং আসছিল, মানে কি ফেক নেম ফেক পেজ এরকম করে করে বারবার ওয়ার্নিং আসছিল। এবার এর আগে যতবার ওটা আমরা সাবমিট করেছি, ফর্ম সাবমিট করেছি, ঠিক হয়ে গেছে। বাট কালকে যখনই করলাম, করার পরই ফেসবুকের পেজটা আমরা আর অ্যাক্সেস করতেই পারছি না। অ্যাডমিন অ্যাক্সেসটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। যাই না, দেখা যাক যদি কিছু করা যায় ভালো, না হলে সমস্ত মানে কি বলবো আর সব কিছু বৃথা হয়ে গেল। আবার নতুন করে শুরু করো, কতদিনে কি হবে কিছুই জানি না, বাট ওই চেষ্টার ফল যদি কিছু পাওয়া যায়। চলো, এই যে রেডি হয়ে গেছে আরেকজনের সুজি আর দুধ। উনি এখন খাবেন দুধ সুজি, ওদিকে বাবার কাছে আদর খাচ্ছেন। মাম্মাম আমাদের ফেসবুক বন্ধ হয়ে গেছে। হুম, কি হবে কি হবে?
দেবসার্গী আর সুমনের তো আজকে আসার কথা ছিল, তো দেবসার্গী চলে এসছে, সুমন আসবে একটু পরে, আর এসে এখন মেয়ের সঙ্গে খেলছে।
সুমন প্রধান এসছে। সুমন প্রধান, ও সুমন প্রধান, প্রীতম ভাই কি আমাদের কিছু হেল্প করতে পারে?
কুড়েমি কিসে? হ্যাঁ, করতে পারে বলেছে। সুমন
প্রীতম ভাই
প্রথম ভাই একটু দেখুন না।
আর একজন ওদিকে খাওয়া দাওয়া করছে। আর সুমন নিয়ে এসছে পিৎজা কাকুর দোকান থেকে।
খোল খোল খোল, এ বোধে জলদি আয়।
খুলে দেখাচ্ছি, আমি আসছি। বোধহয় ওখানে একটু খাওয়াচ্ছে, এখন ডাকিস না। স্নান কমপ্লিট হলো। এদিকে দাঁড়ো দেখাচ্ছি, হচ্ছে চিংড়ি ভাপা। অ্যান্ড সুমন এখানে কাজু কিশমিশ ভাজছিস ঘিতে, কি হবে মাখনার পায়েস। চলো হোক, তারপর দেখাচ্ছি। ব্যাপারটা না, আমি একটা জিনিস ভাবছিলাম স্নান করতে করতে এইসব মনে পড়ে যে আমার ফেসবুকের পেজটাতে তো অনেকে ইনফরমেশান চায়, মানে অনেক কিছু প্রশ্ন করে মেসেঞ্জারে। আমি জানি না আমার পেজটা এখন যে অ্যাক্সেস করছে সে আদৌ কিছু ভুলভাল রিপ্লাই করছে কি না বা কিছু করছে কি না। যদি কোনো রকম কিছু ভুলভাল আমার পেজ থেকে, তাই না বল, যদি কিছু ভুলভাল গিয়ে থাকে কারোর কাছে বা কিছু, তাহলে প্লিজ মানে ভেবো না যে ওটা আমরা আমাদের তরফ থেকে যাচ্ছে, বাট কারণ পেজের কোনো অ্যাক্সেসই আমরা এখনও অবধি করতে পারছি না। ট্রাই করবো আজকের দিনটা, যদি কোনোভাবে রিট্রিভ করা যায়, না হলে ফেসবুকে আবার একটা নতুন করে পেজ খুলতে হবে, নতুন করে জার্নি শুরু করতে হবে।
দেখা যাক কি হয়। ওই যে উপরে একজন আছেন, যা ঠিক করবে জীবনে তাই হবে। চলো দেখা যাক কি হয়। সুমন দুটো দুটো পিৎজা এনেছে, একটা পনির আর একটা হচ্ছে চিকেন। এটা পনির তাই তো?
এটা পনির বেশি
এটা চিকেন। পনিরটা বেশি ভালো খেতে ছিল আগের দিন, দেখ দেখে যা।
ওয়াও,
পুরো আটার দলা পাকিয়ে যায়নি ভালো ট্রেনে।
আর এটা হচ্ছে চিকেন।
ভালোই আছে, একদম ঠিকঠাক আছে।
এ ভালোই আছে।
হুম, অসাধারণ।
এটা কত নিল?
এটা দুশো, এটা একশো।
আর এটা
ছোট, এটাকে ছোট করে কাটিয়েছি, ছটা করে দিয়েছে, চার সেদিন
দারুণ দারুণ।
আমার কোথায়? আমি কোনটা খাবো?
চারটে করেছিলাম।
ওয়াও,
খা, খেয়ে তারপর
ইয়া সত্যি দে,
দে
এই এই গোটা ঘরে ফেলাবে তো।
প্লেট দে ওকে ভাই।
অসাধারণ খেতে।
বাহ, অসাম।
এটাই তো দেখছি আর কি, খাবার আগেই।
আস্তে মেয়ে উঠে পড়লে তোর মুখ বার করবো আমি।
খা খা, নেই আমি নিচ্ছি।
নে
এটা চিজ পিৎজা, চিজ না মানে পনির।
পনির।
এটা পনির, এটা চিকেন, তিনজনের তিনটে আছে। না দেড়শো কি দুটো, ওটা চিকেন দুটো খাবে বলেছে।
দেশের ওকে টাকাটা পাঠা।
হুম
বাড়ি দেবো।
হ্যাঁ এখনই পাঠা, কি পাঠিয়ে দেবো? নিজের ট্রেনের টিকিট কাটার সময় এক্ষুনি পাঠা, এক্ষুনি পাঠা, পাঠা।
বাজে এখন তিনটে, তখন পিৎজা খাওয়ার পরে সবারই একটু পেটে খিদে কম ছিল, এখন খেতে বসে গেছি। আজকে অরিন্দম করেছে, দেখা চিংড়ি মাছ ভাপা, আর সুমন বানিয়েছে, এটা ওঠা সুমন, মাখনার পায়েস। আমি সুমন আর দেবসারী এখনো বসে উঠতে পারিনি, আমরা খাচ্ছি, বাট অরিন্দম ভাই লিমিটলেস চেষ্টা করে যাচ্ছে পেজটাকে কোনোভাবে ফিরে পাওয়ার, বাট মনে হচ্ছে পসিবল না। নাম ফাম পেয়ে গেছি, কারা করেছে কি করেছে, কিন্তু এমনভাবে করে রেখেছে একদম পুরো মানে ফুল অ্যাক্সেস ওনাদের কাছে রয়েছে, আর অরিন্দমকে পার্শিয়াল অ্যাক্সেস করে রেখেছে, ইনঅ্যাক্টিভও করা যাচ্ছে না। জানি না কি হবে ওনাদের, সেই একটু বেশি ইয়ে দিয়ে ফেললাম আমি।
ও না,
ঠিক আছে চলো খেয়ে নিই, দেখা যাক জানাবো কি আপডেট মানে আপডেট হচ্ছে। বসে বসে একটা জিনিস করছি, ব্যাপারটা হচ্ছে মেয়ের জন্য আমি একটা বিকিনি বানাচ্ছি। বিকিনি কেনাও যায়, বাট আমার মনে হলো আমি একটু বানাই একটু আমার মতন করে। দেখবে এই দেখো, এটা ওপরটা হয়েছে, নিচটা চলছে এখনো। এটা অ্যাকচুয়ালি এই জামাটাকে সেতা দিয়েছিল, একদিন পরেছে জামাটা, তারপর ছোট হয়ে গেছে। তারপরে ভাবলাম এটা খুব সুন্দর দেখতে জামাটা, তো এটা দিয়ে যদি একটা কিছু করা যায় ফেলে না দিয়ে, ছোট ছোট জামা তো ফেলেই দিই আমরা, তো যদি কিছু করা যায়, তাই ভাবলাম এটা বিকিনি বানাই। আর অরিন্দম ওদিকে একটু দেখো, অরিন্দমকে বেচারা মুষড়ে পড়ে একদম কত দুর্বল, একটু কি মনে হচ্ছে বল, মুখ দিয়ে কিছু কথা বার কর।
কথা না ভাই,
মনে হচ্ছে না কিছু করা যাবে।
নমস্কার।
ডগ লাভাররা তোকে পেলে তো মেরে ফেলবে মনে হয়।
এটা কি দেখছে?
পরীক্ষা করছে চুলটা মানুষের না কুকুরের?
বিড়ালের চুল না বাদুড়ের চুল না কুকুরের চুল সেটা দেখছে।
ও হাতে নিয়েছে এদিকে, খালি হাতে। নাটক মানে।
কি কি বুঝলি এটা?
বেড়ালের মোচ শক্ত।
বাপ, মন্দারমণিটা কিরম এনজয় করবি।
বাদুরের মুখ না কি বলে বিড়ালের।
ওকে সেই সমুদ্রের প্রাণীগুলো ধরাবো ওকে।
অক্টোপাস।
এখন একটু আমরা বেরোচ্ছি, যাচ্ছি ধোবা পুকুর, আমাদের মনের দুঃখের সেলিব্রেশন করতে। যাই হোক, আর আরেকজনকে দেখো রেডি হয়ে ওখানে হাত বাড়াচ্ছে।
এটা মোটেও দুঃখ না।
দুঃখ না, আমার তো প্রচুর দুঃখ ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ওই দেখো ওখানে ঢুকবে, হাত বাড়াচ্ছে।
চলে যাও।
আর দেখো আজকে কিরকম সাজিয়েছি,
আজো আজো আজো। অশ্যাম অশ্যাম
মামলা যেটা খুলে দিই, রাস্তাঘাটে খুলে ফেলে দেবে।
আছো গলা।
হুম,
এবং
এ হাসিটা দেখ, ছেড়ে দাও,
এই জামাগুলো নামা, সব উঠে গেছে তো।
ও বেরোনোর সময়
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা একটু, ওটা আমি নামিয়ে দিচ্ছি।
কিছু দেখা যাবে না।
আমরা বেরিয়ে গেছি, যাব আমাদের গন্তব্য, সেটা হচ্ছে ধোবা পুকুর। মেয়েকে আজকে একটুখানি পার্কে নিয়ে যাব, অনেকদিন পার্কে যায় না, আর পার্কে গেলেও খুব খুশি হয় তো, তাই জন্য ভাবলাম যখন বেরিয়েইছি আগে মেয়েকে একটুখানি পার্কে নিয়ে যাই, তারপরে অন্য যেখানে যাব যাওয়া যাওয়া যায়।
চলে এসছি ধোবা পুকুর। চলো আজকে ও হাঁস চড়ার ভিডিওটা আমি করবোই করবো।
কিসের?
হাঁস চড়ার কোনোদিন করতে পারি না, রোজ আমি একা একা আসি, ওকে হাঁস চড়াই, কোনোদিন ভিডিও করতে পারি না।
কোথায় আসছে?
ওয়েদারটা খুব ভালো। চা খাবি?
হ্যাঁ, একটু লেবু চা খাবো,
লেবু চা? আমরা লেবু চা খেয়ে আজ সেলিব্রেট করবো।
চল ভিতরে ঢোক। সেই আমাদের ফেলিওর সেলিব্রেশন, ফেলিওর ঠিক নয়,
ফেলিওর না, it's a learning process.
New beginning, celebration of new beginning.
সেই আজকে রাতেই কি খুলে দেবো আমরা চ্যানেল?
আমরা নতুন চ্যানেল খুলতেই পারি, কিন্তু ওই পেজটার জন্য ওয়েট করতে হবে, কারণ ওটা হওয়ার চান্স হলেও হতে পারে। I don't know.
R don't know করে লাভ নাই। চ এটা এটাতে চড়বো এখন, তাতে বসো। যা বাচ্চা চলে এসছে।
তুমি চড়বে? তুমি চড়ে নাও, তারপর বনু চড়বে। হ্যাঁ, কেমন লাগছে মা? চড়ছো? এই যে এইদিকে, এই ও সবার দিকে তাকাচ্ছে,
ধরো ধরো ধরো, ঠিক আছে।
ও দেখছে।
এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ
এই যে লেগে যাবে, ধরে রাখ। হাঁসটায় চড়বে মিহি, চড়ো চড়ো, একা মিহি একা, চড়ো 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 চড়ো।
ছেড়ে ঘুরিয়ে দেবো।
হ্যাঁ, ঘরে আস্তে আস্তে।
না না বলছি সবাই মিলে ছেড়ে ঘুরিয়ে দেবো।
মিহি মনে হচ্ছে ভয় পাচ্ছে, মুখে আঙুল দিচ্ছে ওই জন্য।
আমরা এখন চা আর কফি খেয়ে সেলিব্রেশন করব। হুম,
সুমন
লেবু চা তিনটে, কফি একটা।
হুম ভালো করে, কাকুকে আমি চিনি।
হুম,
হ্যাঁ হ্যালো,
মেয়ে খাবে কি খাবে? সুমন লেবু চা তো?
ওই
লেবু চা না কফি?
না না কফি টফি না, নর্মাল।
লেবু চা।
তোর? চিয়ার্স। আমাদের দুঃখগুলো কাগজের মতো।
দুঃখ কি, নিউ বিগিনিং। কি সব বকছে এখানে, ভয়েস ওভার তোকে দিতেই হবে।
মোটেই না, এটা একটা গান আছে,
আমাদের দুঃখগুলো কাগজের মতো।
ওটা না,
তোর এই করলে আর আমার ব্লগ কেউ দেখবে না, যারা তো দিতে।
ফানি ফানি আরেকজনকে জলে পড়ে যাবি, জলাতঙ্ক হবে।
অন্যরকম। হ্যাঁ, দাঁড়াও, একে নিয়ে
এই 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 এই
ধোবাপুকুর থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি একটু এসএনভিতে। যদিও কিছু সেরকম কেনা টেনা নেই, তাও একটুখানি ঢুকছি, যদি কিছু পছন্দ টছন্দ হয় তাহলে একটু নিয়ে নেব।
এটা কি চোখের?
কি হবে এটা?
আরেকটা দেখা, আমি বলবো
এইটা
খারাপ না,
ওই
এতক্ষণ ধরে আলুর চপ, খাস্তা, সিঙ্গারা, পনিরের চপ, লঙ্কার চপ, ধনে পাতার চপ, আর কি আর কিছু, ও ভেজিটেবল চপ আমি খেয়েছি।
ওই ওইটা
এখন জিলাপি চলছে।
হেভি হেভি খেতে, ভালো না খেতে দোকানটা?
দারুণ। ওই দেখ ওই দেখ ওই দেখ, ওই ওটা ওকে দেখ।
একটা খাবি জিলাপি?
আমি নেবো না।
একশো একুশ তোমার মুখস্থ হয়ে গেছে? আমি তো আবার পরপর হিসাব করলাম। কটা কটা? তিনটে, তিনটে খাস্তা,
এই দেখবি,
দুটো সিঙ্গারা, একটা আলুর চপ, দুটো পনির, দুটো লঙ্কা, একটা ধনে পাতা, তিনটে জিলাপি, তিনটে না দুটো জিলাপি, তিনটে জিলাপি, তাহলে আরেকটা জিলাপি হবে, চারটে জিলাপি, চারটে জিলাপি করো। তাহলে কত হলো? একশো ছাব্বিশ। পনির, পনির একশো টাকার পনির আর ষাট টাকার কাজু।
এই একশো টাকার পনিরই রোজ খেয়ে যাচ্ছে, একশো টাকায় পাঁচশো পনির, বুঝতে পারছিস?
হ্যাঁ, রোজ হয় সকালে নয় বিকালে এসে পনির খাচ্ছি।
একশো টাকারটা দিও। চেনে তো কাকুটা আমাকে, চেনো না?
কাকু চেনা হয়ে গেছে, রোজ সকালে, রোজ সকালে না হলে বিকালে একশো টাকার পনির দাও।
এরপর বাড়িতে ফোন করে দেবো, দিয়ে চলে এসো। খুব ভালো পনিরটা, খুব ভালো।
ওই দেখ বেবি ক্রেশ,
কি বেবি ক্রেস্ট মানে?
এইখানে যদি পৌমিতা আসতো এক্ষুনি দৌড়াতো মাছ দোকানে। তুই কি করছিস?
ঘুমিয়ে পড়ে এসে, ঘুমিয়ে পড়ে এসে
ওর এটাতেই মজা জানিস।
এসছি, হাত পা ধোয়া হয়ে গেছে, আগে মেয়েকে একটু সুন্দর করে খাইয়ে দিয়ে নি।
ঘুমটা ভেঙে গেল
হুম হুম, বোডো মামা, ওটা বোডো মামা।
কেন?
আমাদের ডিনার রেডি, আলু পরোটা অ্যান্ড এটা কি পনির জানি না, ভাপা পনির।
রেডি রেডি।
শোন, এটা কি পনির?
জানি না, তুই করেছিস।
স্টিম পনির,
চলো আর দাঁড়া গ্লাস নিয়ে।
সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। আমরা আজকে সারাদিন এই দুঃখের মধ্যে কিভাবে আমরা এনজয় করলাম।
তখন থেকে চারজন চারজন দেখাচ্ছে, আরেকজন কে আছে সেটা বলে দে। পাঁচটা থালা আছে এখানে, ভাই আছে, ভাইকে দেখানোই হয়নি ভিডিও,
পাঁচটা থালা ভাই আছে। হ্যাঁ, কি দেখালেন, চপ দোকানে গাবাস গাবাস করে খাচ্ছিল।
মানে এসছে বেঁকে অব্দি সেটা দেখানো হয়নি।
চলো সুমন, খেয়ে একটু আমাকে রিভিউ দাও। এই ভাইকে সাউন্ড কমাতে বল, উঠে যাবে।
হুম, হুম,
ভাই তো এইটাই, ভাই তো এইটাতে।
কেমন কেমন?
খুবই ভালো।
সত্যি সত্যি বলছিস?
হুম।
আবার আমার ফোনে কোনো রকম কোনো সাউন্ড আসেনি, তাই জন্য আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। যখন এই ভিডিওটা করছি তখন বাজে প্রায় রাত্রি পৌনে একটা মতন। আমাদের ডিনার টিনার করা কমপ্লিট হয়ে গেছিলো, সবাই মিলে একসাথে বসে আমরা ওদিকে দেখছিলাম রক্তবীজ। রক্তবীজটা যারা যারা দেখেছো তারা জানো কতটা ভালো, দারুণ দারুণ দারুণ। আমার অনেক দিন পর মনে হলো একটা ভালো মুভি দেখলাম। ও আর এখানে এই যে অরিন্দম রয়েছে, দেবসার্গি রয়েছে, ওদিকে সুমন আছে, আর এই যে এইখানটাতে রয়েছে ভাই। যাই হোক, মোটামুটি আজকের দিনটা দুঃখে দুঃখে কাটছিল, তারপর ওরা থাকাতে মনটা বেশ ভালো হয়ে গেল, খুশি হয়ে গেল। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমরা দেখলে প্লিজ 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 একটু শেয়ার করো, এটাই রিকোয়েস্ট।